রাত একটা। সমীর হঠাৎ ঘুম ভেঙে চমকে উঠে বসে। শুরুতে বুঝতে পারে না, কিন্তু কয়েক সেকেন্ড পর শুনতে পায় তার রুমের দরজাটা ধীরে ধীরে কাঁপছে, যেন কেউ বাইরে দাঁড়িয়ে শ্বাস নিচ্ছে। দরজার নিচের ফাঁক দিয়ে আলো পড়ে, আর ঠিক সেখান থেকেই ভেসে আসে ভারী, অস্বাভাবিক শ্বাসের শব্দ। সমীর ধীরে ধীরে উঠে দরজার কাছে যায়। হ্যান্ডেলে হাত রাখতেই শ্বাস নেওয়ার শব্দটা একদম থেমে যায়। নীরবতা, ভয়ঙ্কর, অস্বস্তিকর নীরবতা। যখন সে দরজা খুলতে যাবে, হঠাৎ দরজার ওপাশ থেকে খুব ঠান্ডা শুষ্ক কণ্ঠ ভেসে আসে, “Don't….” Samir এক পা পিছিয়ে যায়। দরজাটা এবার ভেতরের দিকে বাঁকা হতে শুরু করে, যেন কিছু বিশাল শক্তি বাইরে থেকে চাপ দিচ্ছে। হঠাৎ দরজার মাঝখানে একটা ফাটল ধরে যায়, আর সেই সরু ফাঁক দিয়ে দুটি জ্বলজ্বলে চোখ অন্ধকার থেকে সরাসরি তার দিকে তাকিয়ে থাকে। পরের সেকেন্ডেই ফাটলটা আরও বড় হয়। একটা বিকৃত হাত, লম্বা নখ, কুঁচকে যাওয়া আঙুল সমীরের দিকে বাড়িয়ে আসে, আর দরজার ওপাশ থেকে ফিসফিস করে, "You shouldn't have woken up." এই রকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।